বার্ধক্য মানেই কি শুধু শরীর দুর্বল হয়ে যাওয়া, নাকি রোগ শোকের কাছে নিজেকে আত্মসমর্পণ করা? বিজ্ঞানের আধুনিক গবেষণা বলছে বয়স কেবল একটি সংখ্যা মাত্র। আপনার কাছে হয়তো মনে হতে পারে ষাট বছর বয়সে পা দেওয়া মানেই জীবনের সব আনন্দ ফুরিয়ে যাওয়া। ঠিক আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা এই বয়সেও একজন কুড়ি বছরের তরুণের চেয়েও বেশি কর্মক্ষম এবং প্রাণবন্ত থাকেন। অথচ অন্যদিকে অনেকেই আছেন যারা বার্ধক্যের ভারে নিউব্জ হয়ে শরীরের নানা রোগে প্রতিনিয়ত কষ্ট পাচ্ছেন। কিন্তু আপনি কি জানেন, এই পার্থক্যটা আসলে আপনার ভাগ্যের নয়, বরং আপনার প্রতিদিনের কিছু ছোট ছোট সিদ্ধান্তের উপর নির্ভর করে। আজ আধুনিক বিজ্ঞান বলছে আমাদের শরীরে এমন এক প্রাকৃতিক রিপেয়ার সিস্টেম আছে যা সঠিক যত্ন পেলে ষাট বছর বয়সেও আপনার কোষগুলোকে নতুন করে সজীব করে তুলতে পারে। কিন্তু সমস্যাটা কি আপনি জানেন? আমরা অজান্তেই প্রতিদিন এমন সাতটি মারাত্মক ভুল করছি যা আমাদের শরীরকে ভেতর থেকে দ্রুত ক্ষয় করে দিচ্ছে, যার ফলাফল বার্ধক্য বয়স হওয়ার আগেই আমাদের চোখে মুখে তার স্পষ্ট ছাপ প্রতীয়মান হচ্ছে। এই ভুলগুলো যদি আপনি এখনই শুধরে না নেন, তবে আপনার শরীরের ইঞ্জিনটা সময়ের আগেই অকেজো হয়ে যেতে পারে। হাই, আমি ডক্টর লিসা, আপনারা দেখছেন Senior health tips Bangla. আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সেই গোপন সাতটি মারাত্মক ভুল নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা জানলে আপনি আপনার বার্ধক্যকেও জয় করতে পারবেন এবং জীবনের দ্বিতীয় ইনিংসটা খেলতে পারবেন এক নতুন উদ্যমে। আমাদের এই সচেতন পথচলায় নিজেকে যুক্ত রাখতে এবং আপনার প্রিয়জনদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। আমাদের ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। আচ্ছা, আপনি কি জানেন কেন আমাদের শরীর ষাট বছর বয়সের পর দ্রুত ভেঙে পড়ে, শরীরের কলকবজাগুলো অকেজা হয়ে পড়ে? এর উত্তর খুঁজতে গিয়ে হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকরা এক অদ্ভুত তথ্য পেয়েছেন। তারা দেখেছেন বার্ধক্য আসলে কোনো অনিবার্য ধ্বংস নয়, বরং এটি একটি জৈবিক প্রক্রিয়া যা নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের ডিএনএর শেষে টেলোমেয়ার নামক এক ধরনের সুরক্ষা ক্যাপ থাকে যা আমাদের কোষের বয়স নির্ধারণ করে। আপনি যখন ভুল জীবনযাপন করেন তখন এই টেলোমেয়ারগুলো ছোট হয়ে যায় এবং শরীর দ্রুত বুড়ো হতে থাকে, বার্ধক্য এসে আপনার নাকের ডগায় পৌঁছে যায়। কিন্তু আপনি যদি কিছু সঠিক নিয়ম মানেন তবে এই টেলোমেয়ারগুলোকে দীর্ঘস্থায়ী করা সম্ভব।
আজ আমি আপনাদের সাথে এমন সাতটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা আমাদের দেশের ষাটোর্ধ্ব পুরুষেরা প্রতিনিয়ত করছে, এবং এমন কিছু সহজ টিপস আপনাদেরকে বলে দিব যা ষাট বছর বয়সেও আপনাকে একজন কুড়ি বছরের তরুণের চেয়েও বেশি কর্মক্ষম এবং প্রাণবন্ত করে তুলবে। সুতরাং এক সেকেন্ডও স্কিপ না করে একটু সময় নিয়ে বসে পড়ুন, কারণ আজকে আপনি যা জানতে চলেছেন তা হয়তো নিরানব্বই শতাংশ বয়স্ক লোক এখনও জানেই না।
আমাদের তালিকায় প্রথম যে মারাত্মক ভুলটি নিয়ে আমরা কথা বলবো সেটি আপনার পেশি এবং হাড়ের সাথে জড়িত। আপনি কি জানেন কেন আমাদের সমাজের অনেক মানুষ ষাট বছর বয়স পার হতে না হতেই কুঁজো হয়ে যায় বা লাঠিতে ভর দিয়ে হাঁটতে শুরু করেন? প্রশ্নটি আপনার কাছে রাখলাম, উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবার আসুন আসল কথায় আসা যাক। আমাদের তালিকায় প্রথম যে মারাত্মক ভুলটি তা হল শারীরিক পরিশ্রম বা নড়াচড়া একদম কমিয়ে দেওয়া। আমাদের দেশে একটি প্রচলিত ধারণা আছে যে বয়স হয়েছে মানেই এখন শুধু বিছানায় শুয়ে বসে বিশ্রাম নিতে হবে, কিন্তু বিজ্ঞান বলছে ঠিক উল্টো কথা। চিকিৎসা বিজ্ঞানে একটি শব্দ আছে সার্কোপেনিয়া। ত্রিশ বছর বয়সের পর থেকে আমাদের শরীর প্রতি দশকে গড়ে তিন থেকে পাঁচ শতাংশ মাংসপেশি হারাতে থাকে। আপনি যখন নড়াচড়া বা ব্যায়াম বন্ধ করে দেন তখন শরীর মনে করে এই পেশিগুলোর আর কোনো কাজ নেই, তাই সে সেগুলো গলিয়ে ফেলতে শুরু করে। এর ফলে আপনার হাড়গুলো তাদের সুরক্ষা কবচ হারিয়ে ফেলে। সামান্য হোঁচট খেলেই কেন হাড় ভেঙে যায় তার আসল কারণ কিন্তু এটাই। তাই প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট একটু দ্রুত হাঁটার অভ্যাস করুন। এটি আপনার শরীরের রক্ত সঞ্চালন বাড়াবে এবং ইনসুলিন হরমোনকে সচল রাখবে, যা আপনাকে ডায়াবেটিসের হাত থেকে রক্ষা করবে। মনে রাখবেন, শরীর হলো একটি মেশিনের মতো, যত সচল রাখবেন তত বেশি টেকসই হবে। আমাদের তালিকার দ্বিতীয় যে ভুলটি আমাদের অজান্তেই শরীরের বারোটা বাজাচ্ছে তা হল পিপাসা না পাওয়া পর্যন্ত পানি পান না করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার বাড়ির বয়স্ক মানুষটি সারাদিনে কয় গ্লাস পানি খাচ্ছেন? অনেক সময় তারা বলেন, আমার তো পানির তেষ্টা পাইনি তাই খাইনি। কেন এমন হয়? বয়স বাড়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস নামক অংশটি ঝিমিয়ে পড়ে, যা আমাদের পানির অভাবের সংকেত দেয়। অর্থাৎ আপনার শরীরে পানি শূন্যতা থাকলেও আপনার মস্তিষ্ক আপনাকে তৃষ্ণার কথা মনে করিয়ে দেবে না। পানি কম খেলে আপনার রক্ত ঘন হয়ে যায়। এখন ভেবে দেখুন, একটি পাম্প মেশিন দিয়ে যদি আপনি পানির বদলে ঘন কাদা পাম্প করতে চান তবে মেশিনের ওপর কতটা চাপ পড়বে? ঠিক একইভাবে রক্ত ঘন হয়ে গেলে আপনার হার্টকে দ্বিগুণ পরিশ্রম করতে হয়, যা থেকে উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়। এছাড়া পানি শূন্যতার কারণে কিডনিতে পাথর হওয়া এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রকট হয়ে দাঁড়ায়। তাই তেষ্টা পাক বা না পাক, দিন জুড়ে অন্তত দুই থেকে তিন লিটার পানি পানের অভ্যাস করুন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস হালকা গরম পানি পান করা আপনার লিভার এবং পাকস্থলী পরিষ্কার রাখতে জাদুর মতো কাজ করবে।
এরপর যে মারাত্মক ভুলটি নিয়ে আমাদের কথা বলা দরকার সেটি হলো আমাদের তালিকার তিন নম্বরে। এটি হল খাবারের পাতে অতিরিক্ত লবণ এবং চিনির মোহ ব্যবহার করে খাওয়া।
আমরা বাঙালিরা অতিথিবৎসল এবং ভোজন রসিক জাতি। বিকেলের আড্ডায় এক কাপ চা আর তার সাথে মিষ্টি বা নোনতা নাস্তা ছাড়া আমাদের যেন চলেই না। কিন্তু আপনি কি জানেন, এই চিনি এবং লবণ আপনার শরীরের ভেতর এক ধরনের সাদা বিষ হিসেবে কাজ করছে? অতিরিক্ত চিনি রক্তে এক ধরনের প্রদাহ বা ইনফ্লেমেশন তৈরি করে, যাকে বিজ্ঞানীরা বলেন গ্লাইকেশন। এটি আপনার শরীরের প্রোটিন যেমন কোলাজেনকে নষ্ট করে ফেলে, ফলে ত্বক কুঁচকে যায় এবং ধমনী শক্ত হয়ে যায়। অন্যদিকে অতিরিক্ত লবণ বা সোডিয়াম আপনার শরীরের সূক্ষ্ম রক্তনালীগুলোকে সংকুচিত করে ফেলে। কেন আমাদের দেশে উচ্চ রক্তচাপের রোগীর সংখ্যা এত বেশি? তার অন্যতম প্রধান কারণ হল এই অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস। লবণ শরীরের ভেতর পানি ধরে রাখে, যা আপনার হার্ট এবং কিডনির ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। আপনার যদি মিষ্টি খেতে খুব ইচ্ছে করে, তবে প্রক্রিয়াজাত চিনির বদলে প্রাকৃতিক ফল খান, আর লবণের বদলে খাবারে লেবুর রস বা প্রাকৃতিক মশলা ব্যবহার করে স্বাদ বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন আপনার শরীর ভেতর থেকে অনেক বেশি হালকা এবং সতেজ অনুভব করছে। চতুর্থ যে ভুলটি অনেক সময় আমাদের শারীরিক স্বাস্থ্যের চেয়েও বেশি ক্ষতি করে, সেটি হল নিজেকে সমাজ বা পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলা। অবসরে যাওয়ার পর অনেক সিনিয়র নাগরিক মনে করেন, এখন আর আমার কারো সাথে মেলামেশার দরকার নেই। কিন্তু আপনি কি জানেন একাকিত্ব আপনার আয়ু ঠিক কতটা কমিয়ে দিতে পারে? গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী একাকিত্ব একজন মানুষের জন্য দিনে পনেরোটি সিগারেট খাবার চেয়েও বেশি ক্ষতিকর। যখন আপনি একাকী থাকেন, তখন শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি ধ্বংস করে দেয়। অন্যদিকে যখন আপনি বন্ধু বা আত্মীয়দের সাথে সময় কাটান, হাসাহাসি করেন, তখন মস্তিষ্কে অক্সিটোসিন এবং সেরোটোনিন নামক ফিল গুড হরমোন নিঃসৃত হয়। এগুলো কেবল মন ভালো রাখে না, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ রাখতেও সাহায্য করে। আমাদের দেশে এখন অনেক বড় পরিবার ছোট হয়ে যাচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে আপনি একাকী থাকবেন। বিকেলে পার্কে যান, সমবয়সীদের সাথে আড্ডা দিন, নাতি নাতনিদের গল্প শোনান। আপনার অভিজ্ঞতার ঝুলি তরুণ প্রজন্মের কাছে এক বিশাল সম্পদ। নিজেকে সজীব রাখতে সামাজিক যোগাযোগের কোনো বিকল্প নেই। আমাদের তালিকায় পঞ্চম যে মারাত্মক ভুলটি, তা হল ঘুমের নিয়ম মেনে না চলা। অনেক সময় আমরা মনে করি বয়স হয়ে গেলে পাঁচ ছ ঘণ্টা ঘুমালেই যথেষ্ট, কিন্তু বিজ্ঞান বলছে একটু ভিন্ন কথা।
ঘুমের সময় আমাদের মস্তিষ্কের ভেতর এক অদ্ভুত ঝাড়ুদার কাজ করে, যাকে বলা হয় গ্লিমফ্যাটিক সিস্টেম। সারাদিন আমাদের মস্তিষ্কে যেসব ক্ষতিকারক প্রোটিন বা আবর্জনা জমা হয়, গভীর ঘুমের সময় এই সিস্টেমটি সেই ময়লাগুলোকে ধুয়ে পরিষ্কার করে দেয়। আপনি যদি রাতে পর্যাপ্ত না ঘুমান, তবে সেই ময়লাগুলো মস্তিষ্কে জমা হতে হতে একসময় স্মৃতিভ্রম বা অ্যালশিমার্সের মতো জটিল রোগ তৈরি করতে পারে। কেন আজকাল অনেকেরই মেজাজ খিটখিটে থাকে বা সামান্য কিছুতে ভুলে যান? এর পেছনে অনেক সময় অনিদ্রাই দায়ী। রাতে ঘুমানোর অন্তত এক ঘণ্টা আগে টেলিভিশন বা মোবাইল ফোন বন্ধ করে দিন। নীল আলো আপনার মস্তিষ্কের ঘুমের হরমোন মেলাটোনিন তৈরিতে বাধা দেয়। একটি অন্ধকার এবং শান্ত পরিবেশে সাত থেকে আট ঘণ্টার ঘুম আপনার শরীরের প্রতিটি কোষকে পুনর্জীবিত করবে, যা আপনাকে পরদিন সকালে এক নতুন জীবনী শক্তি দেবে। আমাদের তালিকায় ষষ্ঠ যে মারাত্মক ভুলটি, তা আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায়। এটি হল বিশেষজ্ঞের পরামর্শ ছাড়াই নিজে নিজে ঔষধ সেবন করা। সামান্য পিঠ ব্যথা হল বা পেটে গ্যাস হল, অমনি আমরা ফার্মেসি থেকে একটি পেইন কিলার বা অ্যান্টাসিড কিনে খেয়ে নিলাম। কিন্তু আপনি কি জানেন কেন এই বয়সে পেইন কিলার খাওয়ার সবচেয়ে বিপজ্জনক? ষাট বছরের পর আমাদের লিভার এবং কিডনির কার্যকারিতা প্রাকৃতিকভাবেই কিছুটা কমে আসে। আপনি যখন কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ খান, তখন আপনার শরীর সেই ঔষধের রাসায়নিকগুলো ঠিকমতো নিষ্কাশন করতে পারে না। এটি সরাসরি আপনার কিডনির ওপর আঘাত করে। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যথানাশক ঔষধ খাওয়ার ফলে কিডনি স্থায়ীভাবে অকেজো হয়ে গেছে। এছাড়া আপনি যদি আগে থেকেই উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ঔষধ খান, তবে নতুন কোনো ঔষধ সেই ঔষধের সাথে বিক্রিয়া করে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই শরীর যখন ব্যথার সংকেত দেয়, তখন বুঝতে হবে শরীর আপনাকে কিছু বলতে চাইছে। সেই সংকেতকে ঔষধ দিয়ে জোর করে চেপে না রেখে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, ঔষধ কোনো স্থায়ী সমাধান নয়। সঠিক জীবনযাত্রাই হল সুস্থ থাকার প্রধান চাবিকাঠি। সবশেষে এবং আমাদের তালিকায় সপ্তম যে মারাত্মক ভুলটির কথা বলবো, সেটি হল প্রকৃতির আশীর্বাদ সূর্যের আলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। আমাদের শহুরে জীবনে রোদ যেন এক ভয়ের নাম। আমরা সবসময় ছায়া খুঁজে বেড়াই। কিন্তু আপনি কি জানেন কেন সূর্যের আলো আমাদের জন্য এত জরুরি? সূর্যের আলো আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এই ভিটামিন ডি ছাড়া আপনার শরীর ক্যালসিয়াম শোষণ করতে পারে না, ফলে হাড় তাসের ঘরের মতো ভঙ্গুর হয়ে যায়। শুধু তাই নয়, ভিটামিন ডি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ক্যান্সারের মতো মরণ ব্যাধি প্রতিরোধে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সূর্যের আলোয় থাকেন তাদের বিষণ্ণতা বা ডিপ্রেশন অনেক কম হয়, কারণ রোদের আলো মস্তিষ্কে সেরোটোনিন হরমোন বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটোর মধ্যে অন্তত কুড়ি মিনিট রোদে সময় কাটান। এটি আপনার হাড়কে যেমন ইস্পাতের মতো মজবুত করবে,
তেমনি আপনার মনকেও দেবে এক অপার্থিব প্রশান্তি। আমার প্রিয় বন্ধুরা, আপনার জীবন একটি অত্যন্ত মূল্যবান উপহার। ষাট বা সত্তর, এগুলো কেবল ক্যালেন্ডারের পাতা। আপনি যদি আজ থেকে এই সাতটি মারাত্মক ভুল এড়িয়ে চলতে পারেন, তবে আপনার জীবন হবে আনন্দময় এবং রোগমুক্ত। শরীর আপনার একটি পবিত্র আমানত, এর যত্ন নেওয়ার দায়িত্ব কেবল আপনারই। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার হাসবে, আপনার অভিজ্ঞতায় সমাজ আলোকিত হবে। আপনি আজ থেকে নিজের জীবনে কোন পরিবর্তনটি সবার আগে আনতে চান, অথবা আপনার যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিশেষ অভিজ্ঞতা থাকে, তবে তা কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আপনার একটি সুচিন্তিত মন্তব্য হয়তো অন্য কারো জীবন বদলে দেওয়ার প্রেরণা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার সমবয়সী বন্ধুদের এবং পরিবারের সিনিয়র সদস্যদের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ আমরা চাই প্রতিটি মানুষ যেন বার্ধক্যকেও উপভোগ করতে পারে এক নতুন উদ্যমে। সচেতন থাকুন, প্রকৃতির সাথে থাকুন এবং প্রতিদিন নিজেকে নতুন করে আবিষ্কার করুন। আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও অনেক গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানসম্মত তথ্য নিয়ে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সুস্থ থাকুন, তরতাজা থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন টপিকের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।